নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 1971 সালের ভারত পাকিস্তানের তৃতীয় যুদ্ধ এবং কিভাবে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস এবং কে জয়ী হয়েছিল, এই বিষয়ে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ মূলত পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপটে হয়েছিল। পাকিস্তানের সামরিক শাসনের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানে গণ আন্দোলন শুরু হলে ভারত সেই আন্দোলনে সমর্থন জানায়। এতে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ বাধে এবং ভারতীয়রা যুদ্ধে বিজয়ী হন। এর ফলে পূর্ব পাকিস্তান স্বাধীনতা লাভ করে এবং বাংলাদেশ নামে একটি নূতন দেশ গঠন হয়। এই যুদ্ধে ভারত জয়ী হওয়ার কারণগুলি হল, ভারতের সামরিক শক্তি পাকিস্তানের সামরিক শক্তির চেয়ে অনেক বেশি ছিল। তারা উন্নত অস্ত্র ও সরঞ্জাম ব্যবহার করতে সক্ষম ছিল, যা ভারতকে যুদ্ধে সুবিধা এনে দেয়। ভারত পূর্ব পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনে সমর্থন দেয় এবং আন্তর্জাতিক মহলে তাদের সমর্থন পায়। এর ফলে পাকিস্তান আন্তর্জাতিকভাবে চাপ অনুভব করে। পূর্ব পাকিস্তানের মুক্তিযোদ্ধারাও ভারত বাহিনীর সাথে মিলে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে। তাদের এই সম্মিলিত শক্তিও পাকিস্তানের জন্য বড় ধাক্কা ছিল। ভারত কৌশলগতভাবে পাকিস্তানের দুর্বলতাগুলিকে কাজে লাগিয়ে তাদের পরাজিত করতে সক্ষম হয়। বিশেষ করে পূর্ব পাকিস্তানের নিয়ন্ত্রণ তাদের হাতে চলে আসে। এই যুদ্ধের ফলে পূর্ব পাকিস্তান স্বাধীনতা লাভ করে এবং বাংলাদেশ নামে এক নূতন দেশের জন্ম হয়। ভারত এবং বাংলাদেশ এই দুটি দেশই যুদ্ধে জয়ী হয় এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।